আমি এই মুহূর্তে আছি একটি মালটা বাগানে। যে মালটা বাগানে আছি, আমরা অনেকেই বলে থাকি যে আমাদের বাংলাদেশি মালটা টক, মিষ্টি হয় না, কিন্তু আজকে যে বাগানে আসছি, এই বাগানের মালটা না খেলে আপনি বুঝতে পারবেন না যে বাংলাদেশি মালটা, অর্থাৎ যেটা জনপ্রিয় জাত বারি মাল্টা-১, কতটা মিষ্টি হতে পারে। তো এই ক্ষেত্রে আমি এর আগেও বলেছিলাম যে বারি মাল্টা-১ কিন্তু আমাদের কৃষক ভাইরা যেটা করে যে তার দাম বেশি পাওয়ার আশায় কিন্তু যথেষ্ট পরিমাণ ম্যাচুরিটি আসার আগে তিনি কিন্তু হারভেস্ট করে। আজকে আমরা সেপ্টেম্বর মাসের আজকে 22 তারিখ। দেখেন, বারি মাল্টা-১ ম্যাচুরিটি হইলে এখানে সবচেয়ে যেটা বিষয়, এই যে পয়সার যে চিহ্ন, এই চিহ্নটা কিন্তু স্পষ্ট হয়ে উঠবে। আর ম্যাচুরিটি যখন খুব ভালোভাবে আসবে তখন কিন্তু এই যে মালটার যে কালার, এই কালারটা কিন্তু চলে আসবে। তো এই সঠিক ম্যাচুরিটির সময়টা হচ্ছে মূলত সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে এটার ম্যাচুরিটি পরিপূর্ণ হয়। যে সকল চাষি ভাইরা আছে যারা বারি মাল্টা-১ চাষ করেছেন, আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। সেপ্টেম্বর মাসের 15 তারিখের আগে কোনোভাবেই কিন্তু বারি মাল্টা-১ ম্যাচুরিটি আসে না।
এইটা নিয়ে যা, পাঁচ সুন্দর বড় বড় দেখে মালটাকে ভালো পিস করে তখন তারপর নিতে যেতে পারে।
তবে বিশেষ কোনো কারণে হয়তো বেশি খরা হইলে বা গরম আবহাওয়া হইলে আসতে পারে। তাছাড়া বারি মাল্টা-১ ম্যাচুরিটির ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত এই বারি মাল্টা-১ হারভেস্ট করার উত্তম সময়।
না, এরপর কিন্তু দাঁত পাশে মার দিয়ে মারতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি কথা বলছি। হ্যাঁ, তাহলে বাড়াতে পারতে ধরুন আরো 40 মিনিট।